নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল টিপস নিয়ে। আর এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, সংসারের খরচ অনেকটাই কমে যাবে, সংসারের মুশকিল কাজ সহজ হয়ে যাবে। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা করেন, ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। আমি এখানে নিয়েছি আর্টিফিশিয়াল কানের দুল। এই ধরনের কানের দুল কিন্তু আমরা অনেকেই পরে থাকি, তবে দেখবেন এই ধরনের দুলগুলো কানে পরার পর অনেকেরই দেখবেন কানের মধ্যে র্যাশ বেরিয়ে যায়, চুলকানি হয়ে যায়, যার কারণে অনেকে আমরা এই ধরনের দুল পরতে পছন্দ করলেও কিন্তু পরি না। তবে আপনাদের যদি এই ধরনের কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে যখন আপনারা এই ধরনের আর্টিফিশিয়াল কানের দুল পরবেন, এমন কি করবেন যাতে করে আপনাদের কানের মধ্যে কোনো র্যাশও বেরোবে না আর চুলকানিও হবে না। তো আমি এখানে নিয়েছি একটা সাবান, যে সাবান আমরা মাখার ক্ষেত্রে ব্যবহার করে থাকি সেই সাবানই আমি নিয়েছি। এবার সাবানের মধ্যে কানের দুলটাকে আমি এইভাবে করে পরিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে কাজটি আমি কিভাবে করছি। এইভাবে করে কিছু সেকেন্ড রেখে দেবেন, তারপর কানের দুলটাকে বের করে আপনারা যদি কানের মধ্যে পরেন তাহলে দেখবেন কানের মধ্যে চুলকানি বা র্যাশ কোনো কিছুই হবে না। কেন কি এইভাবে করে রাখার কারণে কানের যে এই পিছনের সাইডটা থাকে তার মধ্যে একটা সাবানের আস্তরণ হয়ে যাবে, যার কারণে চুলকানি বা র্যাশ কোনো কিছুই হবে না। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের কাঁচা লঙ্কা। লঙ্কা আমরা প্রত্যেকেই কিন্তু রান্না বান্না করার জন্য ব্যবহার করে থাকি, তবে এমন কিছু লঙ্কা থাকে যেগুলোতে দেখবেন অতিরিক্ত ঝাল হয়, আর সেই ঝাল লঙ্কা আমরা যে রান্নাতে ব্যবহার করি না কেন সেই রান্না করা খাবারটাও কিন্তু ঝাল হয়ে যায়। বিশেষ করে বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে সেই রান্না করা খাবার খেতে তাদের অনেকটাই অসুবিধা হয়। তো আপনারা কি করবেন, লঙ্কাটা হাতের মধ্যে নিয়ে এইভাবে করে কিছুক্ষণ ডলে নেবেন যাতে করে লঙ্কার বিচিগুলো একটু আলগা হয়ে যায়। তারপর ছুরি বা বটির সাহায্যে লঙ্কার বোটার দিকটা এইভাবে কেটে নেবেন। এবার হাতের সাহায্যে এরকম করলেই দেখবেন লঙ্কার যে বিচিগুলো রয়েছে খুব সহজে বেরিয়ে যাবে। লঙ্কার ঝাল লাগে লঙ্কার বিচির কারণে। আমরা যদি এইভাবে করে বের করে দিই সেক্ষেত্রে দেখবেন লঙ্কার ঝাল কিন্তু অনেকটাই কমে যাবে। আপনারা চাইলে ডাইরেক্ট এইভাবেও ব্যবহার করতে পারেন, তাছাড়া ছোট করে কেটেও নিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা লঙ্কার মধ্যে কিন্তু আর একটাও বিচি নেই। আপনারা যদি লঙ্কা এইভাবে করে রান্নাতে ব্যবহার করেন সেক্ষেত্রে কাঁচা লঙ্কার যে ফ্লেভার থাকে সেটাও রান্নাতে আসবে, আর লঙ্কা দেওয়ার কারণে ঝালও কিন্তু হবে না। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা ব্রেডের প্যাকেট। ব্রেড আমাদের কম বেশি কিন্তু অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়, তবে অনেক সময় দেখবেন ব্রেডের প্যাকেটের মধ্যে এক থেকে দুটো ব্রেড হয়তো থেকে যায়। আমরা যদি কোনো কারণে ভুলে যাই খেতে, তখন এই ব্রেডটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে যায়। আর এই শক্ত হয়ে যাওয়া ব্রেড কিন্তু তখন আমরা আর কেউই খাই না, তখন এই ব্রেডটাকে আমরা ফেলে দিই। তবে এই ব্রেডটা ফেলে না দিয়ে কিন্তু আবারও আপনারা কাজে লাগিয়ে নিতে পারেন। তো কি কাজে লাগাবেন চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি বেশ কিছুটা পরিমাণের বেকিং সোডা নিয়েছি, সেটাকে ব্রেডের ওপরে ছড়িয়ে দিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে আমি ভিনিগার, এক ঢাকনা মতো ভিনিগার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে ভিনিগার না থাকলে সেক্ষেত্রে আপনারা এক চামচের মতো লেবুর রস ব্যবহার করতে পারেন। এবার ব্রেডটাকে কিছু সেকেন্ড এইভাবে করে রেখে দেবেন। বেকিং সোডা ভিনিগার দেওয়ার কারণে একটা রিয়াকশান করতে শুরু করবে। এবার এটাকে আপনারা কোথায় ব্যবহার করবেন, আমি এখন চলে এসেছি ফ্রিজের সামনে। ফ্রিজ আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি ব্যবহার করে থাকি। ফ্রিজের মধ্যে আমরা শাকসবজি, ফলমূল, দুধ, রান্না করা খাবার, মাছ মাংস ইত্যাদি রেখে থাকি। দেখবেন যখনই আমরা ফ্রিজের দরজা খুলি, ফ্রিজের ভেতর থেকে একটা বাজে দুর্গন্ধ ছাড়তে থাকে। তাছাড়াও কখনো সখনো রান্না করা খাবার বা দুধ যদি রাখি, অনেক সময় যদি ঢাকা দিতে ভুলে যায়, সেক্ষেত্রেও কিন্তু বাজে দুর্গন্ধ ছাড়তে থাকে। এর ফলে অনেক সময় ফ্রিজটাকে আমাদের ভালোভাবে পরিষ্কার করতে হয়। তাছাড়াও ফ্রিজের দুর্গন্ধ দূর করার জন্য আমরা অনেকে নানা ধরনের জিনিসের ব্যবহার করে থাকি। তা কোনো রকমের টাকা খরচ ছাড়াই কিভাবে খুব সহজেই ফ্রিজের দুর্গন্ধ দূর করে নেবেন তারই একটা টিপস শেয়ার করছি। যে ব্রেডটা আমি বেকিং সোডা ভিনিগার দিয়ে রেখেছিলাম সেটাকে নিয়ে নিয়েছি। এবার ফ্রিজের সাইডে আমি এইভাবে করে রেখে দেব। এইভাবে রাখার কারণে ফ্রিজের মধ্যে যে বাজে দুর্গন্ধ থাকে সেটা কিন্তু ব্রেডের মধ্যে অ্যাবজর্ব করে নেবে। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি একটা নেল কাটার। নেল কাটার আমরা প্রত্যেকেই কিন্তু নখ কাটার জন্য ব্যবহার করে থাকি। তবে নেল কাটার দিয়ে যখনই আমরা নখ কাটি, নখের টুকরোগুলো দেখবেন আমাদের মেঝের চারিদিকে হয়ে যায়। আবার অনেক সময় নেল কাটতে গিয়ে কি হয়, আমাদের নখের টুকরোগুলো চোখের মধ্যে চলে আসে। বিশেষ করে যদি বাচ্চাদের এরকম হয় তখন কিন্তু অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। তবে আপনারা যখন নখ কাটবেন এমন কিভাবে কাটবেন, আমি এখানে নিয়েছি স্যালোটেপ। স্যালোটেপের প্রথমে একটা টুকরো করে নেব, তারপর এই যে নেল কাটারের এই সাইড দিয়ে আমি এইভাবে করে লাগিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন যে কাজটি আমি কিভাবে করে নিচ্ছি, এইভাবে করে চেপে দিতে হবে। এবার নেল কাটারটাকে উল্টো করে আরও একটা আমি স্যালোটেপের টুকরো নিয়ে তারপর এই সাইডের মধ্যেও একইভাবে লাগিয়ে দিচ্ছি। ভালো করে এইভাবে একটু চেপে দিতে হবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দুটো দিকেই কিন্তু আমি এইভাবে করে সেলোটেপ লাগিয়ে নিয়েছি। এবার নেল কাটাটা আপনারা কিভাবে ব্যবহার করবেন, আমি এখানে একটা ওষুধের খালি প্যাকেট নিয়েছি। আপনারা একইভাবে কিন্তু আপনাদের নখ কেটে নেবেন। তবে এইভাবে ওষুধের খালি প্যাকেটটা কাটার ফলে আমাদের কিন্তু দুটো কাজ হয়ে যাচ্ছে। অনেক সময় দেখবেন নেল কাটারের ধার অনেকটাই কমে যায়, সেক্ষেত্রে আপনারা যদি ওষুধের খালি প্যাকেটটা এইভাবে কেটে নেন নেল কাটারের ধারও কিন্তু অনেকটাই বেড়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন এইভাবে যদি আমরা নখ কাটি সেক্ষেত্রে আমাদের নখের টুকরোগুলো কিন্তু মেঝের চারিদিকে পড়ে যাবে না, এমনকি আমাদের চোখে যাওয়ারও কিন্তু সম্ভাবনা অনেকটাই কম থাকবে। যেহেতু নেল কাটারের সাইডে আমি দুটো স্যালোটেপ লাগিয়ে দিয়েছি, আমরা যখনই নখ কাটবো দেখবেন নখের টুকরোগুলো কিন্তু স্যালোটেপের মধ্যে আটকে যাবে। আর দেখতেই পাচ্ছেন আমি ওষুধের খালি প্যাকেটটা কেটেছি, সেই টুকরোগুলো কিন্তু এই স্যালোটেপের মধ্যে আটকে রয়েছে। আর ওষুধের খালি প্যাকেটটা কাটার কারণে আমাদের নেল কাটারের মধ্যে যে ধারটা চলে গেছিলো সেটাও কিন্তু অনেকটাই চলে এসেছে। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। এখানে নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজ আমাদের কম বেশি প্রত্যেকেরই বাড়িতে আনা থাকে। অনেক সময় দেখবেন বিকেলের দিকে হোক কি সন্ধ্যার সময় আমাদের অনেকেরই মুখরোচক কিছু খেতে ইচ্ছে করে। আর যদি আপনারা দোকানে গিয়ে না নিয়ে আসতে পারেন বা দোকান হয়তো বন্ধ রয়েছে, খোলা নেই, সেক্ষেত্রে আপনারা কিভাবে পেঁয়াজ দিয়ে একটা দুর্দান্ত স্বাদের মুখরোচক রেসিপি বানিয়ে নেবেন তেমনই একটা টিপস শেয়ার করছি। প্রথমে পেঁয়াজটাকে আমি কেটে নিয়েছি, তারপর খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। এবার এইভাবে করে পেঁয়াজটাকে আমি কুচি করে নেব। আর দেখতেই পাচ্ছেন যে কাজটি আমি কিভাবে করছি, এর থেকে মিহি কুচি করলে কিন্তু হবে না। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একইভাবে কিন্তু বাকি যে দুটো পেঁয়াজ রয়েছে আমি কুচি করে নিয়েছি। এবার এই পেঁয়াজগুলো আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তারপর একটা পাত্রের মধ্যে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের জল। জলের মধ্যে এই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। তারপর হাতের সাহায্যে আমি এইভাবে লগড়ে একটু ধুয়ে নেব, যাতে করে পেঁয়াজগুলো একটু আলাদা হয়ে যায়। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেছে, জলটা আমি ফেলে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণের কাঁচা লঙ্কা কুচি। আপনারা ঝালটা যেরকম পছন্দ করেন সেই হিসাবে এখানে দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের ধনে পাতা কুচি, আপনাদের কাছে থাকলে দেবেন, না দিলেও কিন্তু কোনো অসুবিধা নেই। আর এখানে নিয়েছি আমি একটা ডিম, সেটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। দিচ্ছি আমি এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব স্বাদ মতো লঙ্কার গুঁড়ো। এখানে যেহেতু কাঁচা লঙ্কা একবার ব্যবহার করেছি, যার কারণে লঙ্কার গুঁড়ো আমি সামান্য পরিমাণে দিলাম। আর দিয়ে দিলাম এখানে সামান্য জিরের গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দেব আমি 3 চামচের মতো ময়দা। ময়দার পরিবর্তে আপনারা এখানে কিন্তু চালের গুঁড়ো বা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন, তবে কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়ো সবার কাছে সব সময় থাকে না, সেক্ষেত্রে আমি এখানে ময়দার ব্যবহার করলাম। হাতের সাহায্যে আমি এইভাবে করে এটাকে চটকে মেখে নেব।
জল কিন্তু এখানে দেব না, যেহেতু আমি এখানে ডিমের ব্যবহার করেছি। যদি আপনারা এখানে জল দিয়ে দেন সেক্ষেত্রে অনেকটাই কিন্তু পাতলা হয়ে যেতে পারে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব ভালোভাবেই কিন্তু এটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এইভাবে করে 1 মিনিট আমি রেখে দেব। অন্যদিকে গ্যাসের মধ্যে একটা কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছি সেটাকে নিয়ে নেব। এবার হাতের মধ্যে আমি এইভাবে করে বেশ কিছুটা মিশ্রণ নিয়ে এইভাবে একটু গোল মতো করে তারপর হাতের সাহায্যে একটু চ্যাপটা করে এই গরম তেলের মধ্যে আমি দিয়ে দেব। এইভাবে করে আরও বেশ কিছুটা দিয়ে দিচ্ছি। তবে এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিতে হবে, না হলে কিন্তু তলার সাইডটা পুড়ে যেতে পারে আর ভেতর থেকে কাঁচা থেকে যাবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবে করে কিন্তু আমি 4টে দিয়ে দিয়েছি। যখন নিচের সাইডটা ভালো মতো ভেজে নেওয়া হয়ে যাবে তখন আমি ঝাঁঝরি হাতার সাহায্যে এইভাবে করে উল্টো করে নেব। একইভাবে কিছুক্ষণ উল্টো পাল্টা করে আমি ভেজে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখান থেকে এগুলোকে আমি তুলে নিচ্ছি। একইভাবে আমি বাকি যে মিশ্রণটা রয়েছে সেগুলোও কিন্তু ভেজে নেব, তারপর আপনাদেরকে সার্ভ করে আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এইভাবে করে একটা দুর্দান্ত স্বাদের মুখরোচক রেসিপি বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো আটা, আপনাদের পরিমাণ অনুযায়ী এখানে দিয়ে দেবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। রুটি আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি বাড়িতে বানিয়ে থাকি, তবে রুটি বানানোর জন্য প্রথমে কিন্তু আমাদের আটাটাও মেখে নিতে হয়। তবে অনেক সময় দেখবেন আমাদের হাতে যদি ব্যথা হয়ে যায়, হাত কেটে যায় বা আমাদের সাহায্য করার মতো কেউ না থাকে, তখন দেখবেন এই আটা কিন্তু আমাদের নিজেদেরই মাখতে হয়। আর তখন আটা মাখতে অনেকটাই অসুবিধার মধ্যে পড়তে হয় আমাদের। তবে আপনারা কিভাবে আটাতে হাত না লাগিয়ে আটা মেখে নেবেন তেমনই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি, চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়েছি বেশ কিছুটা পরিমাণের গরম জল। এবার জলটাকে আমি এইভাবে করে আটার মধ্যে বেশ কিছুটা দিয়ে দেব। তারপর একটা পিলারের সাহায্যে আমি এইভাবে করে নাড়তে থাকবো। তবে একবারে কিন্তু অনেকটাই জল দিয়ে দেবেন না, না হলে কিন্তু পাতলা হয়ে যেতে পারে। এইভাবে করে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর আরও বেশ কিছুটা পরিমাণের জল দিয়ে দেব। এইভাবে করেই আমি একটা পিলারের সাহায্যে কিন্তু আটাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে মেখে নেব।
আমরা যদি গরম জল দিয়ে আটা মাখি সেই রুটি দেখবেন অনেকটাই নরম তুলতুলে হবে। তাছাড়াও আটা মাখার পর আমাদের রেস্টে রাখার কিন্তু প্রয়োজন হবে না। তবে গরম জল দিয়ে যদি আমরা আটা মাখতে যাই অনেক সময় হাত পুড়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। যদি আমরা পিলারের সাহায্যে এইভাবে আটাটা মেখে নিই সেক্ষেত্রে আমাদের হাত কিন্তু লাগাতে হবে না আটাতে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবে করে কিন্তু আমার আটাটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার এই যে পিলার থেকে আটাটাকে আমি ছাড়িয়ে নিয়েছি আর কতটা নরম হয়েছে দেখতেই পাচ্ছেন। হালকাভাবে যদি আমরা হাতের সাহায্যে একটু মথে নিই তাহলেই কিন্তু একদম পারফেক্ট হয়ে যাবে রুটির জন্য। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটাও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। বন্ধুরা আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এখানে নিয়েছি একটা নীল কাটা।
ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ।